স্টুডেন্টরা, আজকের আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সেমিস্টারের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সাজেশান নিয়ে। সেকেন্ড সেমিস্টারের প্রথম পেপারটা হচ্ছে সিসি টু পয়েন্ট ওয়ান ভাষাবিজ্ঞান। তো ভাষাবিজ্ঞানের যে প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন আসবে, পাবে তোমরা। প্রথম মডিউল থেকে দিয়েছি দেখো, স্বরধ্বনির শ্রেণীবিভাগ করো, এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার সময় নিদর্শন উল্লেখ করে এর বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর প্রশ্ন, আদিমধ্য বাংলা ভাষার বৈশিষ্ট্য লেখো। চার নম্বর, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো ব্যাখ্যা করো। এর মধ্যে প্রথম যে কোশ্চেনটা স্বরধ্বনির শ্রেণীবিভাগ করো, এই প্রশ্নটা হান্ড্রেড পারসেন্ট তোমাদের আসছে দু হাজার পঁচিশের সেকেন্ড সেমিস্টারে। সেকেন্ড মডিউল থেকে দিয়েছি প্রশ্নগুলো দেখো। এক নম্বরে রূপিম কাকে বলে, রূপিম শনাক্তকরণে নিদার সূত্র, এটা খুব ইম্পর্টেন্ট, এটা হান্ড্রেড পারসেন্ট আসবে এই প্রশ্নটা। সেকেন্ডে দিয়েছি প্রশ্নবোধক বাক্যের বিশেষত্বগুলি আলোচনা করো। তিন নম্বরে ধ্বনি পরিবর্তনের বিভিন্ন ধারা ও কারণ। এবার আমরা চলে যাচ্ছি মডিউল থ্রিতে। মডিউল থ্রি থেকে তিনটে প্রশ্ন দিয়েছি। বাংলা লিপির উদ্ভব ও বিবর্তন লেখো। আর দু নম্বরে শৈলী বিজ্ঞান কি, শৈলী বিজ্ঞানের বিভিন্ন মাত্রার পরিচয় দাও। তিন নম্বরে লোকভাষা কাকে বলে, লোকভাষার বৈশিষ্ট্যগুলি লেখো। এর মধ্যে প্রথম দুটি যে প্রশ্ন লিপি থেকে এবং শৈলী বিজ্ঞান থেকে, এই দুটো প্রশ্ন করলে আর কিছু করতে হবে না, এটা হান্ড্রেড পারসেন্ট মানে পাবে তোমরা। আর চার নম্বর মডিউল বাংলা বানানের সমস্যা ও সমাধানের সূত্রগুলি লেখো, এটা একটা। দু নম্বরে ভাষা সংযোগ সম্বন্ধে লেখো। তিন নম্বরে অভিধান নির্মাণের লক্ষ্যগুলি সম্বন্ধে বিশদে আলোচনা করো। তো এই যে আমি সাজেশানটা দিলাম মোটামুটি চারটে মডিউল থেকে, এর মধ্যে সবাই পেয়ে যাবে কমন, এর বাইরে কোনো কিছু করতে হবে না। তো তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি পরবর্তী ভিডিওতে নেক্সট পেপারগুলো আলোচনা করব, সাজেশান দিয়ে দেবো এবং সিলেবাস নিয়েও একটু বিশদে আলোচনা করব।